মাড় গালার এই তিন কোনার স্ট্যান্ডটা ব্যবহার করতে খুবই সমস্যা হচ্ছিল। একে তো জং ধরে খুবই বাজে অবস্থা, আর সব ধরনের পাতিলও এটাতে সেট হতে চায় না। এরপর আমার চোখে পড়লো সওদাগর পেজের মাড় গালার এই ইউনিক সেটটি। এই সেটটিতে পেয়ে যাচ্ছি একটা স্ট্যান্ড, দুটো কাস্টমাইজড ঢাকনা এবং একটি হুক। স্ট্যান্ডটা খুবই ভারী, স্টিল দিয়ে তৈরি, পেকে যাওয়ার কোনো চান্স নেই। আর বেস্ট পার্ট হচ্ছে এটাতে কোনো জং ধরবে না। আর এটার সাথে যে কাস্টমাইজড দুটো ঢাকনা পেয়েছি, এটা কিন্তু হাতে পেলেই বোঝা যায় কত বেশি মোটা এবং ভারী। সাথে একটা স্টিকার হুক। এইরকম ছোট একটা স্ট্যান্ড দিয়ে যে কোনো সাইজের ভাতের পাতিলের মাড় গালা যায়। সাইজে ছোট হওয়ায় সসপ্যান, প্লাস্টিকের বল কিংবা সিঙ্কের উপরেও মাড় গালতে পারবেন। ঢাকনাগুলোতে খুব ছোট ছোট ছিদ্র করে দেওয়া আছে, যাতে করে খুব সহজে ভাতের মাড় ঝরে যায়। আমি ছোট পাতিলের পাশাপাশি বড় সসপ্যান দিয়েও কিন্তু দেখেছি, এটা সুন্দর সেট হয়ে থাকে। এই জিনিসটা থাকলে হাতে ভাতের মাড় পড়ে পুড়ে যাওয়ার কোনো আশঙ্কাই নেই। ব্যবহার শেষে খুব ইজিলি হুকের সাহায্যে দেয়ালে ঝুলিয়ে রাখা যায়। এতে করে রান্নাঘরের জায়গাও নষ্ট হয় না, আর দেখতেও খুব সুন্দর লাগে। গৃহিণীদের রান্নার কাজকে সহজ করতে বেস্ট অপশন হবে এই কিচেন সেটটি।